বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি যদি মাঠে নামে তাহলে সরকার টিকে কিনা সন্দেহ আছে। আমরা দেখেছি আপনারা মাঠে নেমে কাল লোমটা ছিঁড়েছেন, আপনাদের মুখে একরকম কথা, কর্মসূচিতে পাকা। দেখেছি আমরা মেয়র ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে আপনারা দশ দিন আন্দোলন করেছেন, আদালতও রায় দিয়েছে ইশরাককে মেয়র হিসেবে দেওয়ার জন্য, কিন্তু ইউনূস সাহেব আপনাদেরকে কলা দেখিয়েছে, কলা মেয়র দেয়নি। তারপর উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে আপনারা কত রকম আন্দোলন করেছেন বেশ কয়েকদিন যাবৎ, লোমও ছিঁড়তে পারেননি। সবশেষ এই জুলাই সনদে আপনারা লেখা দেখে এসেছেন, একরকম সই করে এসেছেন, এরপর জুলাই সনদ প্রকাশিত হওয়ার পরে দেখলেন যে আপনাদেরকে যে লেখা দেখাইছে সেটা নাই, লেখা পাল্টা ফেলাইছে, কাল্লম ছিঁড়ছেন, কিছু করতে পারেননি। আপনাদের কি ইউনূস সরকার গণাই ধরে না, কোনো গণাই ধরে না। গণায় যদি আপনাদেরকে ধরতো তাহলে কি আপনাদের সাথে এরকম কিছু করতো? করার সাহস পেত না। আপনারা আসলে আন্দোলনের জন্য যোগ্য কোনো দলই না, আপনাদেরকে দলই মনে করে না। যদি আপনাদের জায়গায় আওয়ামী লীগ হতো তাহলে আরও এক বছর আগেই নির্বাচন হয়ে যেত, আওয়ামী লীগ সেটা আদায় করে নিত। অতএব এই ধরনের ফাঁকা ফাঁকা বুলি কথা বলে নিজেদের ইমেজ তো নষ্ট করতেছেন, দলের ইমেজও নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ আর এখন আপনাদেরকে আন্দোলনে বিশ্বাস করে না, কয় দূর এরা কয়েকটা করে আর একটা, কথা কাজে কোনো মিল নেই। নিজেদের এইভাবে আর নিজেদেরকে এই হাসির পাত্র করবেন না, দলকে ছোট করবেন না। যেটা পারবেন না সেটা বলবেন কেন? সাহস থাকলে নামেন, কাজকর্ম করে দেখান, ইউনূস সাহেব কটাই দেখান, পারবেন না তো? ওই ক্ষমতাটুকু আপনাদের এখনও হয় নাই।